আজকের দিনটাকে গতকালের চাইতে বেশি কাজে লাগাও, কারণ এই জীবনটা তোমার, উপভোগ করবে তুমি। এই জীবনের মূল্যটা একমাত্র তোমাকেই দিতে হবে এবং তোমাকেই বুঝতে হবে। কাজেই কে কি বলল, কে কি করলো, কে তোমার কাজে হাসলো, কে তোমাকে কটু কথা বলল, সে নিয়ে ভাবার তোমার সময় নেই। কারণ তুমি ভালো থাকলে কারো আসে যাবে না। তোমার জীবনের স্বাধীনতার চাবিটা যেহেতু তোমার হাতে রয়েছে, তুমি তোমার জীবনকে জীবনের মতো উপভোগ করো। এই পৃথিবীর একটা শ্রেষ্ঠ সম্পদে পরিণত করো তোমার জীবনটাকে। এই পৃথিবীর একটা ভালো লাগা, কাজে লাগা একটা সম্পদে পরিণত করো নিজেকে। দুই দিনের এই পৃথিবীতে তোমাকে শুধু মনে রাখবে তোমার কাজ, তোমাকে শুধু বাঁচিয়ে রাখবে তোমার সৃষ্টিশীলতা, তোমার সৃজনশীলতা, তোমার মননশীলতা, মানুষের সাথে সুন্দর ব্যবহারটুকু মানুষ মনে রাখবে। সেই দিন তোমার জীবন সার্থক। তুমি যেদিন মারা যাবে, অসংখ্য অসংখ্য মানুষ যেদিন তোমার জন্য আফসোস করবে, অসংখ্য মানুষ তোমার বাড়িতে ভিড় জমাবে, অসংখ্য মানুষ তোমার মুখটা এক নজর দেখার জন্য ভিড় জমাবে তোমার কফিনের পাশে। মৃত্যুর পরও তোমাকে নিয়ে মানুষ গল্প করবে, তোমাকে নিয়ে মানুষ অহংকার করবে, গর্ব করবে, তোমার জন্য আফসোস করবে। এটাই তো জীবন, এটাই তো জীবনের সার্থকতা, এটাই তো জীবনের মর্মকথা। কাজেই প্রিয় গাইজ, এই জীবনটা হেলায় ফেলায় না ছেড়ে দিয়ে এই জীবনটার মূল্যায়ন করুন। আমরা যেন এই জীবনটা নিয়ে গর্ব করতে পারি, আমরা যেন এই জীবনটাকে কাজে লাগিয়ে দেশের সম্পদে পরিণত করতে পারি, মানুষের গর্বের জায়গাটিতে নিজেকে তুলে দিতে পারি, মানুষের গর্বের জায়গাটিতে যেন নিজের অবস্থান তৈরি করতে পারি, তবেই আমার জীবন, আপনার জীবন সার্থক। এভাবে বিভিন্ন প্রাণীকুলের মতো কোনোরকমভাবে গতানুগতিকভাবে বেঁচে থাকার কোনোই সার্থকতা নেই, কোনোই অর্থ নেই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এজন্য পৃথিবীতে পাঠায়নি। আমাদের প্রত্যেককে কোটি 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 টাকার সম্পদ আমাদের ভিতরে দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন এই পৃথিবীতে, এই পৃথিবীকে কাজে লাগানোর জন্য, এই পৃথিবীকে আরও সুন্দর করে যাওয়ার জন্য। আমি এই পৃথিবীটা জন্মের পর যেমন দেখেছিলাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিকলি দায়িত্ব দিয়েছেন এই পৃথিবীটাকে সুন্দর করে রেখে যাওয়ার দায়িত্বটা আমার। এই পৃথিবীকে আরও সুন্দর করে কীভাবে রেখে যাব সেটি কিন্তু আমার। সেই জায়গায় যদি আমি আমার কাজটি না করি, আমি আমার দায়িত্বটুকু পালন না করি, তাহলে আমরা কোনো জবাব দিতে পারবো না মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কাজেই আমরা নিজেকে আগে মূল্যায়ন করি, নিজের মূল্যবোধ নিজে তৈরি করি, তারপর সেটি আমরা সকল জায়গায় ছড়িয়ে দিই, তবেই আমি কিন্তু মূল্যায়িত হব। আমার মূল্য যদি আমি নিজে না দিই, কখনো অপরে দিবে না। ধন্যবাদ।